ভূমিকা বরিশাল থেকে
অন্য একটা গাড়ি আছে,
রেজাউল ইসলাম এবং অন্যান্য নেতৃবৃন্দ, সামনে সাংবাদিক বন্ধুরা, আজকে আমরা যেটা এই আলোচনা সভা আসলে আপনাদের সহযোগিতার কারণেই আমাদের এই যে 24-এর গণ আন্দোলনের ফ্যাসিস্ট শেখ হাসিনাকে যে এদেশ থেকে পালিয়ে যাওয়ার জন্য আপনাদের ভূমিকা অত্যন্ত একটি সুগভীর।
না না, অফিসে গেছে। একটা রেস্ট করতে অন্য রেস্তোরাঁ গাজীপুর
তো আমি যেটা বলতে চাই, এখানে আমাদের
মেরে ফোন মানে
আজকে আমরা গণতন্ত্র এবং আমাদের যে একটি অপরিহার্য নির্বাচনের জন্যে এইটা 17টা বছর আমরা পারি না, এই একটা নির্বাচনের জন্য আসলে আমরা রাজপথে ছিলাম।
ইনশাল্লাহ আপনার কথা আছেন কই? আচ্ছা, বেরোয় ফোন দিচ্ছি, বেরোয় ফোন দিন।
গণতন্ত্র এমনই একটি ব্যবস্থা, গণতন্ত্র হলো একটি ব্যবস্থা যেখানে সরকার জনগণের নিয়ন্ত্রণে থাকে এবং জনগণের সম্মতিতে পরিচালিত হয় এবং জনগণের কল্যাণের জন্য কাজ করে। This is the গণতন্ত্র, ডেমোক্রেসি। তো আজকে আমাদের এই যে 17টা বছর শেখ হাসিনার বিরুদ্ধে আমাদের যে সংগ্রাম, কত কাছের বন্ধু, কত কাছের সেই সহযোদ্ধাদেরকে হারিয়েছি একটি নির্বাচনের কারণে। গণতন্ত্র যেখানে অপরিহার্য ছিল সেখানে গণতন্ত্রের বাইরে পরিবারতন্ত্র নিয়ে তার আত্মীয় স্বজন তন্ত্র এখানে পরিচালিত হয়েছে। তো আজকে সেখান থেকে আমরা এই স্বৈরাচারী আন্দোলনের যেটা 36শে জুলাই বলে অথবা ছাত্র জনতা, শ্রমিক, মেহনতি মানুষকে সমন্বয়ে আমরা যে একটি গণতন্ত্র পেয়েছি, এই গণতন্ত্রের ধারাবাহিকতা আমরা সেই ফ্যাসিস্ট সরকারকে এখানে হটিয়েছি। আজকে তারা এমন একটি রাষ্ট্রে যেখানে গণতন্ত্র বলে যেখানে তারা প্রচার করে, সেই রাষ্ট্রে হচ্ছে আমাদের পার্শ্ববর্তী দেশে সে আশ্রয় নিয়েছে সেই ফ্যাসিস্ট শেখ হাসিনা। কিন্তু আমি যেটা বলতে চাই, এই নির্বাচনের জন্যে আমাদের কত 2000 ছাত্র জনতা তারা শহীদ হয়েছেন, 30,000-এর মতো জীবনের তরে পঙ্গু হয়েছেন, কারো এক চোখ আছে, কারো দুই চোখ হারিয়েছে, কারো হাত হারিয়েছে, কারো পা হারিয়েছে। আজকে আমরা সেদিকে তাকাচ্ছি না। এখন আমরা নির্বাচনের অলরেডি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার যেটা ঘোষণা করেছে যে আমরা ফেব্রুয়ারিতে, এবং যারা এই স্টেক হোল্ডার এবং বিএনপি নেতৃত্বে যারা যুগপৎ আন্দোলনে আমরা মাঠে ছিলাম, এই নির্বাচনের জন্যে আমরা হাঁটা শুরু করছি এবং নির্বাচনের ট্রেনে আমরা উঠে গেছি। কিন্তু আজকে মাঝে দেখা যায় যে কিছু কিছু রাজনৈতিক, নতুন রাজনৈতিক দল আজকে তারা এর বাধা সৃষ্টি করতেছে তাদের নিবন্ধনের জন্য। আজকে আমরা পরিষ্কারভাবে বলতে চাই, এই বাংলাদেশ যদি ওই যে গণতন্ত্র এবং মূল্যবোধ এবং যারা অন্ততপক্ষে মর্যাদার জায়গায় আমরা জনগণকে দাঁড়াতে চাই, যে ওই যে গণতন্ত্র হচ্ছে এমন, যেটা আমি আগেই বলছি যে গণতন্ত্র হচ্ছে এমন একটি ব্যবস্থা যেটা জনগণের দ্বারা সরকার পরিচালিত হয়। আজকে আমাদের সেখান থেকে আমরা অনেক দূরে সরে যাচ্ছি। আমি এখানে পরিষ্কারভাবে বলতে চাই, আপনারা ইতিমধ্যে আলোচনা শুনেছেন যে পিআর পদ্ধতি, আমাদের যখন বন্দোবস্ত, যে 24-এর বন্দোবস্ত এবং মানদণ্ডের জায়গা, আমরা কিন্তু শেখ হাসিনা এই যে আন্দোলন থেকে সরানোর সময় কিন্তু এই কি পদ্ধতিতে হবে সেইটা না, আমরা একটা নির্বাচনকালীন সরকার, সেটা হয়তো তত্ত্বাবধায়ক হোক, যে সরকারই হোক, সেই সরকারের অধীনে একটা নির্বাচন হবে এবং নির্বাচনের পরে ওই সার্বভৌমত্বের যে প্রতীক সংসদ, সেখানে আলোচনা হবে। আজকে কেন এই যে পিআর বর্ণ পদ্ধতি, অবশ্যই পিআরের দরকার আছে। আমাদের পিআরের পর্যায়ে আমাদের যেটা শেখ হাসিনাকে হটানোর পরে আমাদের যে পরিস্থিতি, আজকে বাংলাদেশে সেই পরিস্থিতি এখনও উন্নত হয় নাই। এই পরিস্থিতিতে উন্নয়নের জন্য একটি নির্বাচন দরকার। হ্যাঁ, অবশ্যই নির্বাচনে যদি কোনো ত্রুটি থাকে, সেই ত্রুটি আমরা জনগণকে নিয়ে মোকাবেলা করব। আজকে এটা দেখতে চাই যে অনেক দল এইটাকে একটা বিতর্কিত করার জন্যে, নির্বাচনকে মানে প্রলম্বিত করার জন্যে, দীর্ঘায়ু করার জন্য তারা রাজপথে বিভিন্নভাবে তারা মিটিং মিছিল করার চেষ্টা করতেছে। আমি তাদেরকে নিয়ে বলতে চাই, একসাথে একটি নির্বাচন করে, যে পদ্ধতিতে হোক, যে সরকার গঠিত হোক, একটা রাজনৈতিক সরকার। আজকে ইউনূস সরকারের অনেক, এই ইউনূস সাহেব, ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের অনেক তার যে একটা মানুষের ব্যক্তিগত বা মর্যাদা যেটা আছে সেটা সর্বোচ্চ, কিন্তু রাষ্ট্র পরিচালনার জন্য আমরা দেখতে পাই অনেক ব্যর্থতার জায়গায় আছে। এখন পর্যন্ত সেই শেখ হাসিনার দৃশ্যমান যে বিচারের ব্যবস্থায় আমরা চলতে পারি না। তো এই নির্বাচন নিয়ে ষড়যন্ত্রের প্রতিবাদে আমাদের আলোচনা সভা। আমি সাংবাদিক বন্ধুদের বলতে চাই, আপনারা যথাযথভাবে আপনাদের লেখনির মাধ্যমে এটা তুলে ধরেন। আগামীতে আমরা একটি নির্বাচন চাই এবং যে নির্বাচনের জন্যে আমাদের গণতন্ত্র, এই গণতন্ত্র যেন পুনঃপ্রতিষ্ঠা পায়। আমি আর বাড়াতে চাই না, আমি আরেকটু কথা বলে শেষ করতে চাই। গণতন্ত্র কেবল একটি সরকারি ব্যবস্থা নয়, এটি একটি মূল্যবোধের উপরে ভিত্তি করে একটি জীবন পদ্ধতি। এটা জীবন পদ্ধতিটা কি? একটি জনগণের জীবন পদ্ধতি। আপনার বুঝতে হবে, আমরা রাজনীতি করি, আপনারা সাংবাদিকতা করেন, জনগণ কি চায় যে সরকারের কাছ থেকে একটি নির্ধারিত যে তাদের জীবনযাত্রা, আজকে মানুষের জীবনযাত্রা এমন পরিস্থিতিতে তারা নিয়মিত জীবনযাত্রা পরিচালনার জন্য যে নিত্য প্রয়োজনীয় দ্রব্য কিনতে পারতেছে না। ইউনূস সরকার অনেক কথা বলে, কারণ তাদের রাজনৈতিক দেশ চালানোর মতো তাদের সেই সক্ষমতা নাই। আমি মনে করি তাদের অভিজ্ঞতাও নাই। অভিজ্ঞতা না থাকার কারণেই আজকে বিভিন্ন সময় এই যে আওয়ামী লীগের গুন্ডারা, লাঠিয়াল বাহিনী, তারা বিভিন্ন সময় বিভিন্নভাবে হঠাৎ হঠাৎ ঝটিকা মিছিল করে। তো আমি এটা আর একটু পরিষ্কার করে বলতে চাই, যেখানে স্বাধীনতা, যেখানে সমতা, সহনশীলতা ও বিতর্ক মূল্যবোধ রয়েছে, সেইটি হচ্ছে আমাদের গণতন্ত্রের দ্বারা। সেই গণতন্ত্র যদি প্রতিষ্ঠা করতে হয়, যারা রাজনীতি করে তাদের এক প্ল্যাটফর্মে দাঁড়াতে হবে। এই দেশে আজকে আপনারা পার্শ্ববর্তী এই যে ভারত, আমরা সব সময়ের জন্য বলতে, কারণ ভারত আমাদের বন্ধু হতে পারে না, কারণ সে স্বাধীনতার সময় আমাদেরকে সহযোগিতা করেছে। কিন্তু যখন তখনকার প্রধানমন্ত্রী শেখ মুজিব সাহেব বলেছিল যে ইন্দিরা গান্ধীকে অনুরোধ করেছিল যে আপনার সৈন্য সরিয়ে নেন, কিন্তু সেই সময় আপনারা দেখেছেন যে বাথরুমের টয়লেটের কমোড পর্যন্ত তারা খুলে নিয়ে গেছে। অর্থাৎ ভারত আমাদের কখনো বন্ধু হতে পারে না, এরা আমাদের প্রতিবেশী, প্রতিবেশীমূলক আচরণও আমরা তাদের কাছে পাই না। আজকে শেখ হাসিনার মতো নিকৃষ্ট একজন নারী তাকে ওইখানে আশ্রয় দিয়েছে। অথবা আমি পরিষ্কার করে বলতে চাই, এই বাংলাদেশে যদি গণতন্ত্র প্রতিষ্ঠা করতে হয়, একটি ভালো নির্বাচন করতে হবে, যে নির্বাচন আন্তর্জাতিক মানের, যে নির্বাচন হবে জনগণের ভাগ্যের পরিবর্তন, গণতন্ত্রের পূর্ণ প্রতিষ্ঠা। যেখানে আমি পূর্বেই বলেছি যে গণতন্ত্রের জন্য হচ্ছে জনগণের দ্বারা পরিচালিত সরকার। অর্থাৎ ওই পর্যায়ে যদি আমরা যেতে পারি, যত ধরনের ষড়যন্ত্র আসুক, আমরা নতুন নতুন দল করতে পারি, কিন্তু প্রিয় বন্ধুরা, আপনার বাংলাদেশ কিভাবে প্রতিষ্ঠা হবে, বাংলাদেশ স্বাধীনতা কিভাবে মর্যাদা লাভ করবে, বাংলাদেশ বিশ্বের কাছে মাথা উঁচু করে দাঁড়াবে, যেই বদনাম শেখ হাসিনা করে দিয়েছে, এই বদনাম যদি বাংলাদেশের 54 বছরের মানুষ এখন পর্যন্ত একটি সুনির্দিষ্ট সরকার পায় নাই, এই সরকার যদি পেতে হয় আমাদের একটা ভালো নির্বাচন দরকার। সেই নির্বাচনের জন্যে আপনাদের সকলকে আমি আহ্বান জানিয়ে, আগামীর বাংলাদেশ হবে গণতন্ত্রের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে শ্রমিকের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে কৃষকের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ দেখতে চাই ওই বাংলাদেশ যেখানে জেলেরা জীবন পেট ভরে খেতে পারবে, তাদের যে ওই যে 2 মাস 3 মাস যে মাছ ধরা বন্ধ রাখে, অসহায় অসহায়ত্বের মতো থাকে। কারণ আমি দক্ষিণ বাংলার সাথে জেলেদের সাথে চলাফেরার অভিজ্ঞতা আছে, তারা কিভাবে একটা পরিবার চলে না আছে যে জনগণের সেই যে মান মর্যাদা সেইটা নাই। অতএব আপনাদের সকলকে ধৈর্য ধরে বক্তব্য শোনার জন্য ধন্যবাদ জানাচ্ছি। আগামীতে দেখা হবে রাজপথে, যদি কোনো বাংলাদেশে আন্দোলনের দরকার হয় আমরা সেই ন্যায়ের পথে, আদর্শের পথে আন্দোলন করে চালিয়ে যাব। সবাইকে ধন্যবাদ। আমি আজকের এই আলোচনা সভার সমাপ্তি ঘোষণা করছি।
আমাকে অফিসে।